শক্তির অহংকার কেউ করবো না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে জন্য কখনো অহংকার না শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা আনহুর বর্ণনা তার পুরা নাম হারেসা ইবনে ওয়াহাব আল হুজাই আর সাইফ নেওয়া আ বালখুজা ই বলেন আল্লাহ নুবী বলেন আল্লাহ বিরুকুম বেহালিল জান্না এ মানুষ স্বামী কি তোমাদেরকে জান্নাতী কে ওই ব্যক্তির ব্যাপারে বলবো না নবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতী কুল্লু গাইফের মতো গয়িফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গনায় ধরে না কিন্তু এই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান কুল্লু দাইফ দুর্বল বিনয়ী

ইয়া দেখলোনি আদুয়াফা ওয়াল মাসাকিন আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে অকলা তৃন্ন যাহার নাম বললো ইয়া দেখলোনি আল জাব্বারুন আওয়াল মুদ্রা বিরুন আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে যাহার নাম বলল আল্লাহ জান্নাত আর জাহান্নাম কে ডাক দিলেন প্রথমে আল্লাহ জাহান্নাম কে ডাক দিয়ে বললেন আনতি আযাবি আনতাকিমু বিকিম মান শীতু আল্লাহ জাহান্নাম কে ডাক দিয়ে বলে তুমি হল আমার আযাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা পড়ি আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান্নামকে এখানে তো আল্লাহ কারো নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাব জাহান্নাম নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিব জান্নাতকে ডাক দিয়ে বললেন মানসি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করেন আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইরা আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাত বলে তুমি আমার দয়া এ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এ জান্নাত আমি তোমার মাধ্যমে যা ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাব প্রত্যেকদিন একটু চিন্তা করেন আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায়ায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান বানায় মুসলিম শরীফের একটা হাদিস শুনেন হাদিস নাম্বার 176 নাম্বার হাদিস কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাসাতুন্ন লা ইউকাল্লিমুহুমুল্লাহুYawmal Qiyamah ওয়া লা ইয়ানজুর ইলাইহিম ওয়া লা ইয়াক্কিহিম লাহুম আযাবুল আলীম আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন বৃদ্ধ বয়সে যে বৃদ্ধ ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন বৃদ্ধ বয়সে যে জিনা করে ব্যবিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা ব্যবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না

অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিকে না অহংকারী দাম্বিককে আল্লাহ একবার বিছানায় মাথা চিন্তা নাম ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আপনি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারে আল্লাহ তৌফিক দান করেন এবার আরেকটা হাদিস শুনেন হাদিসটা মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো এবং পাঁচ হাজার তিনশো একষট্টি নাম্বার হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক হাদিস শুনাইছে قال رسول الله صلى الله عليه নবী বলেন বাইনামা মা রাজুল ইয়াতাবাখতার ইয়ামশি ফি বুরদাইন এক ব্যক্তি একদিন রাস্তায় হাঁটতেছে দুইটা দামি চাদর গায়ে দিয়ে এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বিশাল বড় কোটিপতি হয়ে যাওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে ইয়া তাবখতারু অহংকার করে হাঁটতেছে ফাজাবাতু নাফসুহু মনে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আরে আমানত এরকম চাদর আর ই Allah কে গায় দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শুনেন নবীজি কি বলে খসাফ আল্লাহু বিহিল আরদ ওই মুহূর্তে আল্লাহ তারে জমিনের নিচে দাফন করে দিস শোনো আমার উন্মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখন আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ না কারণ নবীজি আপনার কাছে দোয়া করছে আমার উম্মত কে একবারে ধ্বংস করে দিয়েন না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচায় দেয় না হয় যেইভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহর নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবে মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে পারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক দামি পোশাক পরা পরা কি না দামি পোশাক কোনটা অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার হয়ে যাওয়াটা না এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নম্বর হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইয়ুহশারুল মুতাকাববিরু দায়াউমাল কিয়ামাতি আমসালা জুররিফি সুআরি রিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসা কুনাইলা সিজদিন ইউসা কুনাইলা সিজদিন ফি জাহান্নাম অহংকারীদেরকে টমতে টমতে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে ডেকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদেরকে আবার বলছ নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস ওই বুলাস নামক জাহান নামে তাদেরকে রাখার পর ইউসকাউনামিন রুসারতি আহলিন নার তিনাতিল খাবাল এই অহংকারীদেরকে জাহান্নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য বলেন এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি জাহান নামের পুজ পান জাহান নামীদের পুজ এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের পুজ আর রক্ত কাদেরকে দেওয়া হবে পান করার জন্য অহংকারীদেরকে জাহান নামের যেই জেলখানায় রাখা হবে জেলখানাটার নাম কি অহংকারীদেরকে কেয়ামতের মাঠে কিসের আকৃতিতে উপস্থিত করা হবে মনে থাকবে তো কথাগুলা আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন গড়ে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণরূপার রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দাঁড়িয়ে এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির আরো কিতাব আছে এটার নাম আর তারিখুল কাবির এটা ইমাম বুখারির লেখা এই আল আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহর নবী বলেন মান তাআযযামা ফি নাফসিহি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে আও ইখতালাফি মাশিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যে ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ব করে অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে চিন্তা ভাবনা করে মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন আল্লাহ আলাইহি এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউযুবিল্লাহ এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আতাকাবুরু আলাল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আতাকাবুরু আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আতাকাবুরু আলান্নাস মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সূরা নাজিআতের 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন

আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো নমরুদ বলেন কে চাটা খেয়ে ফেলেন নষ্ট করেন না আমি তো চা খাবো না ভাই চা খেয়ে ফেলেন না আল্লাহ বাক রব্বুল আলমিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করেন না কাউকে দিয়ে আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি যারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আন আতা আল্লাহুল মুলক আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদুলুকা ওয়া শুকুরু তো নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলতেছে ইব্রাহিম নবী কয় আপনি নিজেরে কি মনে করেন কয় আমি নিজেরই খোদা মনে করি নাওজবিল্লা আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যু দান করলে তাকেই বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম আরেকজনকে মারলাম তার মানে আমিও রব কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীরে কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব মানুষ জিন্দা করে আমার রব মৃত্যু দান করে নমরুদ দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিয়েছে আরেকজনকে বন্দি রেখে কয় কিছুদিন পরে ছেড়ে দিয়েছে আরেকজনকে মারছে এই যে আমি একজনকে মারলাম আরেকজনকে জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করে এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন

তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনকে ছেড়ে দিছে আরেকজন মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায়া দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে সূরা ফুরকানের সাইট নাম্বার আয়াত আয়াতটা আমি বলছি না শেষদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর সিজদা ওয়াজিব হয়ে যাবে তাই একটা বলছি না অনুবাদটা বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সিজদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বলল রহমান আবার কি আরে তোমার কথাই কি আমরা রহমানকে সিজদা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করল অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলো বলা থেকে জানা বেঁচে থাকতে পারে মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার রসূলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাসরআইন মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন موسی নবী আর হারুন নবী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আর নো অমিনা আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপর ইমান আনবো এই মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের করে আমাদের গুলাম আমরা আমাদের মতো দুইজন মানুষের উপর ইমান আনতে পারি না বলেন না। সেম কথা কাফের অবস কি বলছে জানেন

আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরা আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলা আমি সেজদা করব না আল্লাহ বললেন কালা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ কয় জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন সামায়া কুনু লাকা আনত ফিহা ইবলিস এই জান্নাত অহংকার করার স্বভাবের এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্ল নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক দাম্বিক অহংকারীকে পছন্দ করে না আমরা সবাই যেন অহংকার মুক্ত ভাবে আমাদের হৃদয়গুলোকে সাফ করে দিল থেকে অহংকার হিংসা পরিপূর্ণ সাফ করে আমরা পরিপূর্ণ খাটি মুমিন হয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন